সড়ক নিয়ে সচেতনতা না থাকায় রংপুর বিভাগে বাড়ছে সড়ক দুর্ঘটনা। সড়কে প্রাণহানি রোধে নানা কার্যক্রম পরিচালনা করছে হাইওয়ে পুলিশ রংপুর অঞ্চল। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মাঝে সচেতনতা বাড়ানোর মাধ্যমে সড়ক দুর্ঘটনা প্রতিরোধের কার্যক্রম বাস্তবায়ন করেছে হাইওয়ে পুলিশ। এহসানুল হক সুমনের ভিডিও চিত্রে মেরিনা লাভলীর রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
2024 সালে হাইওয়ে পুলিশের পরিসংখ্যান অনুযায়ী রংপুর অঞ্চলে এক বছরে 195টি সড়ক দুর্ঘটনায় 146 জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ট্রাক, বাস ও মোটরসাইকেল দুর্ঘটনা সবচেয়ে বেশি। প্রাণহানির মধ্যে 120 জন পুরুষ, যাদের মধ্যে বেশিরভাগই পরিবারের উপার্জনকারী ব্যক্তি। সড়ক দুর্ঘটনা রোধ ও রোড সেফটি নিয়ে রংপুর প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করে হাইওয়ে পুলিশ রংপুর অঞ্চল। অংশগ্রহণকারী পিটিআই এর 100 প্রশিক্ষণার্থী শিক্ষক সড়কের নিরাপত্তা নিয়ে নানা জিজ্ঞাসা তুলে ধরেন।
রোডে খড় শুকানো হয় আর ধান শুকানো হয়, যে কারণে যাতায়াত করার সময় অনেক অসুবিধা হয় এবং অনেক সময় অ্যাক্সিডেন্ট ঘটে।
অনেক স্পিড ব্রেকার যেখানে সেখানে, তো ওখানে কোনো সাংকেতিক চিহ্ন নাই, যদি থাকতো স্যার হয়তো বা কিছু অ্যাক্সিডেন্ট কমতো।
মোটরসাইকেলগুলোতে বেশিরভাগ সময় দেখা যায় ইয়াং জেনারেশনের ছেলেপেলেরা থাকে,
হেলমেট পরে না আর খুব অসচেতনভাবে এগুলো বাইক ড্রাইভ করে।
সভায় সড়ক দুর্ঘটনার কারণ, প্রতিকার ও করণীয় নিয়ে আলোচনা করেন হাইওয়ে পুলিশ রংপুর অঞ্চলের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
যদি শিক্ষকরা এই মেসেজটা প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে দেয় এবং প্রাইমারি স্কুলের বাচ্চারা ছোটবেলায় যা শিখবে এই শিক্ষাটা কিন্তু তারা অনেক দিন লালন করবে, যার ফলে সে বড় হয়েও এই সড়ক দুর্ঘটনা প্রতিরোধ করতে সে কাজ করবে এবং ট্রাফিক আইন সে মেনে চলবে।
আলোচনা সভায় প্রাথমিক স্কুলের শিক্ষার্থীদের মাঝে সড়ক দুর্ঘটনা রোধে সচেতনতা বৃদ্ধিতে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন অংশগ্রহণকারী শিক্ষকরা। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.